আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। তাবাক্কাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ঈদ মোবারক। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, পরিচিত অপরিচিত সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক।
কালেকশন হয়ে গেছে সবার, সবার কালেকশন হয়ে গেলে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
একটু অপেক্ষা করে কালেকশন হয়ে গেলে টাকাগুলো সবাই যে যে খাতে কালেকশন করেছেন জমা দিবেন। এবং তারপরে আমাদের পার্শ্ববর্তী গ্রাম মোহাম্মদ জুমা এই মাদ্রাসার উপলক্ষে দুজন মেহমান আমাদের কাছে তাদের বই দিয়েছেন, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে কিছু সহযোগিতা করতে পারি কিনা, প্রত্যেকেই একটু লাইনে লাইনে দিয়ে আসলে আমার মনে হয় একটু ভালো হয়ে যায়, তা দ্রুত হয়ে যায়। না একটু একটু লাইনে দাঁড়িয়ে মাদ্রাসা মোহাম্মদ জুমা মাদ্রাসার জন্য একটু কালেকশন করতেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
মোহাম্মদ জুমা মাদ্রাসার জন্য একটু কালেকশন লাইনে দাঁড়িয়ে করে দেন। এখানে বই আছে, লোক আছে, টাকাগুলো এখানে দিলেই তাদেরকে গুনে আমরা জানাই দিতে পারবো কত টাকা হয়েছে।
জামাল তাড়াতাড়ি দাঁড়াও, গরমে।
দ্রুত এটা ওই মোহাম্মদ জুমা মাদ্রাসার জন্য একটু কালেকশন করতেন। আমাদের কাছে শেষ হয়ে গেছে। মোহাম্মদ মোহাম্মদ না
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
না না মাদ্রাসা হচ্ছে
গ্রামের ভিতর পারবি।
যে আমাদের যে মূল কারেকশন তিনটে, এরপরে অতিরিক্ত আমাদের আবার বাইরের মেহমান, যেহেতু হাফেজিয়া মাদ্রাসার লোক এসেছে, আপনারা যে যা পারবেন একটু সহযোগিতা করেন। হাফেজ হাফেজের টাকা যে মাদ্রাসায় দান করলে সেই টাকা কখনো বিফলে যাবে না। আমরা দুনিয়ার পরে হয়তো কেউ বুঝতে পারছি না, কারণ মৃত্যুর
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
মৃত্যুর পরে আমরা প্রত্যেকে অনুধাবিত করতে পারবো যে আমি কোথায় কিভাবে কখন দান করেছি, সেই দানের বদলা সেই দানের বদলা হয়তো আমার পরে তখন বোঝা যাবে।
সবাইকে ধন্যবাদ।
আমি যদি সৎ পথে দান করে থাকি, সৎ পথে ইনকাম করে থাকি, তাহলে তার বদলা আমি অবশ্যই পাবো। আমি যদি অসৎ পথে ইনকাম করি, অসৎ পথে।